আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম কিন্তু মরিয়ম শাড়িঘর 2 থেকে।
এই যে ফার্স্টে একটা চাও কালার খুলি,
আজকে কিন্তু নিয়ে আসলাম যে একেবারে হাফ সিল্ক জামদানি শাড়িগুলো, যেগুলো আমাদের সবসময় রেগুলার একটি প্রাইজে দিয়ে দিই, অফার প্রাইজে। তো আজকে এগুলোর প্রাইস থাকবে একেবারে একটি অফার প্রাইস মাত্র ৮৫০ টাকা। আর প্রত্যেকটার কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর।
850 টাকা। এই যে ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজ, এটা আঁচল থাকবে।
আর
আর ফুল বডি দেখেন,
প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন ব্লাউজ পিস থাকছে। তো শাড়িগুলো দেখেন কত সুন্দর। এটা হবে আঁচলটা, আর এটা থাকবে হলো বডির ডিজাইনটা ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট।
বডির কাজগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা।
প্রাইস থাকছে মাত্র ৮৫০ টাকা।
850 টাকা।
তো এখন যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের মরিয়ম শাড়িঘর 2 ফেসবুক পেজটি এখন ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিদিন নিত্য নতুন আপডেট ভিডিওগুলো ছাড়ি। তো আমাদের অফারগুলো পেতে হলে কিন্তু সবসময় আমাদের পাশে থাকতে হবে। তো এটা দেখেন, এটা হলো আঁচলের ডিজাইনটা থাকবে হলো এইটা, আর বডিটা থাকবে হলো টিয়া কালারের উপরে, আর আঁচলটা থাকবে অরেঞ্জ কালার।
আঁচলটা অরেঞ্জ কালার হবে, বডিটা
প্রত্যেকটার কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট থাকবে প্রত্যেকটা থাকবে আঁচল পার কন্ট্রাস্টের উপরে এবং ম্যাচিংও পেয়ে যাবেন। এইটা দেখেন, এটা হলো নেভি ব্লুর সাথে রয়্যাল ব্লু কালার সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে হলো আঁচলের ডিজাইনটা, আর এটা থাকবে হলো পুরো বডিটা।
বডিতে ছোট ছোট কাজটা দেখেন,
প্রাইস থাকছে মাত্র ৮৫০ টাকা।
50 টাকা।
মাত্র ৮৫০ টাকায় এত সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। তো সবাই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন, এটা হবে আঁচলটা, টিয়া কালার থাকবে আঁচলটা, আর বডিটা থাকবে হলো মিষ্টি কালারের উপরে, পার আঁচল থাকবে কন্ট্রাস্ট। তো প্রাইস পেয়ে যাবেন মাত্র ৮৫০ টাকা।
1500 2000 টাকার শাড়ি মাত্র 850 টাকা পাচ্ছেন আপনারা।
মাত্র ৮৫০ টাকা হলেই কিন্তু নিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা এসে দেখে নিতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসুন। আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তিনতলায় মরিয়ম শাড়িঘর। তো দ্রুত চলে আসুন। প্রাইস পাবেন মাত্র ৮৫০ টাকা। দেখেন, আঁচলটা হবে টিয়া কালার এবং বডিটা কিন্তু থাকবে হোয়াইট কালারের মধ্যে। খুবই সুন্দর কালার কন্ট্রাস্টগুলো। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করে থাকি।
চেক করলে পাবেন না,
শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো।
কাস্টমার বাসায় চলে যাবে।
তো দেখেন, এটা হলো ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট।
ম্যাজেন্টা আঁচল দেখেন, কাজটা কি দেখেন,
এটা থাকবে হলো বডিটা, বডি ডিজাইনটা থাকবে হলো ম্যাজেন্ডা সুতো দিয়ে কন্ট্রাস্ট করা এবং আঁচলটা পেয়ে যাবেন ম্যাজেন্ডা কালার। তো প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা।
850 টাকা।
তো দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা কালার নিয়ে চলে আসছে।
এই দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ,
দেখেন এত সুন্দর একটা কালার আর কত সুন্দর ডিজাইন, তো দেখতে গেলে মাথাটা নষ্ট হয়ে যায়। এত সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো সবই ভালো লাগে, যে কোনটা থেকে কোনটা অর্ডার করবো আপনারা কনফিউজড পড়ে যান। তো সবাই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র ৮৫০ টাকা। প্রাইসটা কিন্তু একেবারে হাতের নাগালে আছে আপনাদের। তো সবাই কিন্তু এই শাড়িগুলো অর্ডার করতে পারেন। এগুলো হলো হাফ সিল্ক জামদানি শাড়ি, প্রাইস থাকছে মাত্র ৮৫০ টাকা। এটা থাকবে হলো বডির ডিজাইনটা, আর এটা থাকবে হলো আঁচলটা।
আঁচলটা থাকবে এটা।
এটা হলো এক কালারের উপরে, প্রাইস মাত্র ৮৫০ টাকা।
এই যে মিনিমাম প্রাইস আছে 2500 থেকে আপনার 3000 টাকা।
দেখেন কত সুন্দর কালার এবং কত সুন্দর ডিজাইন।
এই দেখেন এখানে মাত্র 850 টাকা পাচ্ছেন,
মানে এইগুলো জামদানি শাড়ি বাইরে থেকে নিতে গেলে সর্বনিম্ন ২৫০০ থেকে ৩০০০ টাকা লাগবে। আর মরিয়ম শাড়িঘর 2 কিন্তু দিয়ে দিচ্ছে আমাদের, মানে এই পেজ থেকে বা এই ইউটিউব চ্যানেল থেকে নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র ৮৫০ টাকা।
মাত্র 850 টাকা।
আর আমাদের শপ কিন্তু একটাই, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ হলো দুইটা, আর আমাদের শপ একটাই।
কাজগুলো দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, নিখুঁত করা, দেখছেন?
তো আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর।
ও ও নো, এই যে চলে আসছে আবার সবুজে হলুদ,
দেখেন হলুদে সবুজ কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচলটা, এটা থাকবে হলো আঁচলের ডিজাইনটা, আর পুরো বডিটা থাকবে ইয়েলো কালারের উপরে।
অসাধারণ সুন্দর। দেখেন
প্রাইস মাত্র ৮৫০ টাকা।
850 টাকা।
তো সবাই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা কালার, রেড কালারের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র ৮৫০ টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো টিয়ার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, আঁচলটা থাকবে হলো, এইটা হলো আঁচল, আর এটা থাকবে হলো বডির ডিজাইনটা, আর ব্লাউজ পিসটা পেয়ে যাবেন এক কালার।
আছে ব্ল্যাক কালার, এই যে ব্লাউজটা এক কালার ব্লুর মধ্যে, ব্লাউজ পিস সহ 850 টাকা,
দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন, প্রাইস মাত্র ৮৫০ টাকা। দেখেন ম্যাজেন্ডার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে পেস্টের সাথে ম্যাজেন্ডা সুতো দিয়ে কাজ করা, বডিটা থাকবে ম্যাজেন্ডা কালারের সাথে ম্যাজেন্ডা সুতো দিয়ে কাজ করা, প্রাইস ৮৫০ টাকা।
850,
দেখেন এটা হবে পার্পেল কালার, আঁচলটা থাকবে পার্পেল কালার, আঁচলে পেয়ে যাবেন টিয়া কালার সুতো দিয়ে কাজ করা, বডিটা থাকবে টিয়ার মধ্যে পার্পেল সুতো দিয়ে কাজ করা, প্রাইস মাত্র ৮৫০ টাকা।
850 টাকা,
দেখেন রেড কালারের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র ৮৫০ টাকা।
850।
এটা থাকবে বডির ডিজাইনটা, এটা হবে আঁচলটা, প্রাইস ৮৫০ টাকা। দেখেন এইটা হলো ম্যাজেন্ডার সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, পাটটা থাকবে অ্যাশ কালার এবং বডিটা থাকবে ম্যাজেন্ডা কালার, আঁচলটা থাকবে অ্যাশ কালার, প্রাইস মাত্র ৮৫০ টাকা।
এই দুটো সব হলো 850 টাকা।
প্রাইসটা কিন্তু একেবারে হাতের নাগালে পেয়ে যাবেন আপনারা। প্রাইসগুলো মাত্র ৮৫০ টাকা। এত সুন্দর সুন্দর জামদানি শাড়ি নিয়ে নিতে পারবেন। তো সবাই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে আঁচলের ডিজাইনটা, আর বডিটা থাকবে এটা, আর এটার কুচিটা থাকবে আলাদা, কুচির ডিজাইন, কুচির কালারটা হবে আলাদা।
সর্ষে কালার সুন্দর,
এই যে এটা হবে কুচিটা, প্রাইস মাত্র ৮৫০ টাকা।
দেখেন, হোয়াইট কালারের সাথে হলো মেরুন কালার সুতো দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। পাড়টা পেয়ে যাবেন মেরুন কালার, প্রাইস মাত্র 850। এটা থাকবে আঁচলের ডিজাইনটা, এটা হবে বডিটা, প্রাইস মাত্র 850 টাকা। এছাড়াও আমাদের এখানে পেয়ে যাবেন 600 টাকার কাতান শাড়ি অনেক চলে এসেছে। তো আর পেয়ে যাবেন হলো কাঞ্জিবরণ, 1000 টাকা অফার চলছে কাঞ্জিবরণের। আর যারা বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা নেবেন, দেখেন অনেক আছে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা। তো সবাই দ্রুত চলে আসুন। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর। তো সবাই দ্রুত চলে আসবেন। এটা হবে ফিরোজা কালার হবে পাড় আঁচলটা এবং বডিটা হবে ব্লু কালারের মধ্যে ফিরোজা সুতো দিয়ে কাজ করা, প্রাইস মাত্র 850 টাকা। তো এই ভিডিওর শেষ কালেকশন ছিল এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে।